হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মল্লিকা মৌ নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকের জন্য আজকে আমরা মূলত হচ্ছে আরেকটি কান্ট্রি টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে যে আমি ট্যুরিস্ট স্পটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ইতালি। তো যারা হচ্ছে সেনজেনের একটি অন্যতম সুন্দর দেশ ইতালিতে ভ্রমণ করতে চাচ্ছেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি পুরোপুরি আপনার হেল্পফুল হবে এবং যারা প্রথমবার হচ্ছে ইতালি ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য আপনার এই ভিডিওটি খুবই সহায়ক হবে। তো দেরি না করে আপনারা হচ্ছে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ইতালিতে ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার কিন্তু হচ্ছে সেনজেনের একটি শর্ট স্টে আপনার টাইপ সি ভিসাটা নিতে হবে এবং ইতালিতে যারা হচ্ছে ভ্রমণ করতে যাবেন তো তাদেরকে মূলত হচ্ছে আপনার কিছু ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। এছাড়াও কিন্তু ইতালির জন্য মূলত হচ্ছে আপনি সেখানে হচ্ছে আপনি কতদিন থাকবেন এবং হচ্ছে আপনি কোথায় কোথায় ঘুরবেন এগুলোর জন্য কিন্তু আপনাকে একটি সুন্দর travel আইটিনারি দিতে হবে। তো যারা ইতালি ট্যুরিস্ট ভিসাটা করবেন তো তারা এই শর্ট স্টে ভিসা নিয়ে হচ্ছে আপনারা যেতে পারবেন এবং নর্মালি হচ্ছে আপনাকে কিছু ডকুমেন্টস দিতে হবে, সেটার মধ্যে আপনার পাসপোর্ট অবশ্যই আপনার 6 মান্থ থেকে 1 ইয়ার ভ্যালিডিটি থাকতে হবে এবং আপনার সদ্য তোলা 2 কপি ছবি এবং হচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ড অর্থাৎ আপনার এনআইডি কপি আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার bank statement, bank solvency certificate এগুলো আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে হচ্ছে আপনাকে দিতে হবে। তো ব্যাংক স্টেটমেন্টটা আপনাকে নর্মালি হচ্ছে লাস্ট 6 মান্থের কপি দিতে হবে এবং অবশ্যই একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট যেটা আপনি দিবেন সেটাও আপনাকে 6 মান্থে দিতে হবে। তো যারা হচ্ছে এই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে হচ্ছে আপনি গুছিয়ে দিতে পারবেন তো সেক্ষেত্রে ইতালির ভিসাটা হতে আপনার একটু ইজি হবে। এছাড়াও কিন্তু ইতালিতে ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনারা যেখানে যাবেন তো ইতালিতে হচ্ছে আপনারা হোটেল বুকিং কিভাবে করবেন, তো হোটেল বুকিংয়ের জন্য কিন্তু আপনার কিছু হচ্ছে প্রসেসিং রয়েছে যেটা হচ্ছে আপনারা অনলাইন প্ল্যাটফর্ম ধরে কাটতে পারেন এবং হচ্ছে আপনারা চাইলে ভিসা এক্সপার্টদের কাছ থেকে হচ্ছে আপনারা হেল্প নিয়ে করতে পারেন। তো যারা হচ্ছে ভিসা এক্সপার্টদের কাছ থেকে আপনারা হেল্প নিয়ে করলে সেখানে হচ্ছে তারা আপনাকে সুন্দরভাবে ইতালিতে কোন কোন যে স্থানগুলো রয়েছে, টুরিস্ট স্পটগুলো রয়েছে সেখানকার আশেপাশে আপনাকে বাজেট ফ্রেন্ডলিভাবে তারা আপনাকে হোটেল বুক করে দিতে পারবে। তো যারা হচ্ছে ইতালিতে হোটেল বুক নিয়ে টেনশন করছেন তারা কিন্তু 2 থেকে 3 মাস আগে আপনি চাইলে হচ্ছে ইতালিতে আপনারা হোটেল বুক করে রাখতে পারেন। এছাড়া কিন্তু এয়ার টিকিটিং এর ক্ষেত্রেও আপনারা সেম করতে পারেন, আপনারা অনলাইন প্ল্যাটফর্ম ধরে কাটতে পারেন কিংবা হচ্ছে আপনারা ভিসা এক্সপার্টদের হেল্প নিয়ে করতে পারেন। তো এয়ার টিকিটের ক্ষেত্রে হচ্ছে আপনারা এরকম 1 থেকে 1.5 মাস আগে যদি আপনারা করে রাখেন তো সেক্ষেত্রে আপনারা চিপ রেটে সস্তায় আপনারা এয়ার টিকিট পেয়ে যাবেন। এছাড়াও ইতালিতে ঘোরার মতো কিন্তু অনেক স্থান রয়েছে, যেহেতু আপনি travel করতে যাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার ভ্রমণটা যেন সুন্দর হয় এই জন্য হচ্ছে আপনার একটি সুন্দর travel আইটিনারি আপনি দিতে পারেন, যেটা হচ্ছে সেখানে আপনি ইতালির কোন কোন শহরগুলোতে যাবেন এবং হচ্ছে কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন। এছাড়াও হচ্ছে ইতালিতে দেখার মতো আপনি হচ্ছে কোন স্থানগুলোতে আপনি কতদিন থাকবেন, তো এরকম একটা সুন্দর করে হচ্ছে আপনাকে একটা travel আইটিনারি দিতে হবে।
এবং আপনার একটা কাভার লেটার যেটা আপনি দেবেন, কাভার লেটারে হচ্ছে আপনার ভ্রমণের উদ্দেশ্য যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে সুন্দরভাবে দিতে হবে। অর্থাৎ কাভার লেটারে উদ্দেশ্যটাই হচ্ছে মূলত আপনি ইতালিতে কেন যাচ্ছেন, অর্থাৎ আপনার ইতালিতে ভ্রমণের উদ্দেশ্যটা কি এবং আপনি অ্যাজ এ ট্রাভেলার সেখানে যাচ্ছেন, তো সেখানে হচ্ছে কোন স্থানগুলোতে আপনি ঘুরবেন, এগুলো হচ্ছে আপনাকে সুন্দরভাবে সঠিকভাবে আপনাকে প্রপার ইয়েতে আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার ব্যক্তিগত ইনফরমেশন যেগুলো হচ্ছে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে দেবেন, তো সেগুলো হচ্ছে আপনাকে দিতে হবে খুব সুন্দর করে। এবং আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনার পেশাগত প্রমাণ যেটা রয়েছে, অর্থাৎ আপনার যে প্রফেশন প্রুফ আপনি দিয়েছেন, আপনি বাংলাদেশে যে প্রফেশনে আছেন সেই প্রুফটা আপনাকে সুন্দরভাবে সেখানে আপনার কাভার লেটারে দিতে হবে। তো আপনার ভ্রমণের উদ্দেশ্যটা মূলত যত বেশি স্পষ্ট হবে আপনার ভিসা পেতে কিন্তু ততটা ইজি হবে। এছাড়াও ইতালিতে আপনি যেহেতু যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার রোমান, ভেনিস এই শহরগুলো আপনারা ঘুরে দেখতে পারেন, যেহেতু ইতালি হচ্ছে একটি ট্যুরিস্ট স্পট এবং ইতালির ভিসা পেলে কিন্তু আপনারা ইতালির সেনজেনের যে 26টি কান্ট্রি রয়েছে এই কান্ট্রিগুলো আপনারা ঘুরে আসতে পারবেন। এবং ইতালির ভিসা পেলে আপনারা চাইলে হচ্ছে ফ্রান্স, স্পেন, এছাড়াও আপনার আরও যে কান্ট্রিগুলো রয়েছে, আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে আরও 26টি, সেই কান্ট্রিগুলো ঘুরতে আপনার জন্য ইজি হবে। তো যারা হচ্ছে ইতালি ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা হচ্ছে যেতে চাচ্ছেন, তো তারা দেরি না করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।